আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা দেখেছি কিভাবে লেটার তৈরি করতে হয়। আমরা ষাটটি লেটার্স নিয়ে কাজ করেছি গত ক্লাসে। ও থেকে আমরা ষাটটি লেটার বানিয়েছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তার মানে ওটা আমাদেরকে যথাযথভাবে ভালোভাবে দিতে হবে। আবারও আমি সেটা দেখাচ্ছি। গত ক্লাসে আমাদের এই ষাটটি বর্ণ ছিল, ষাটটি লেটার ছিল যে আমরা ও থেকে A Q G D B P ইত্যাদি আমরা বানিয়েছি। এখন আমরা আজকে আবারও সেই লেটারগুলো সামনে নিয়ে আসলাম এই জন্য যে এই লেটারগুলো দিয়ে কিভাবে ওয়ার্ড বানানো যায়, অনেকগুলো ওয়ার্ড বানানো যায়। তো আমরা এখন আজকে দেখাবো এই লেটার দিয়ে, ধরো ও দিয়ে, ও দিয়ে আমরা কি বানাবো। আমরা এই সাতটি লেটারের মধ্যে ঘুরে ফিরে থাকবো। যেমন আমরা আগে জি লিখলাম, জি লিখলাম, তাহলে আমরা জি দিয়ে গো লিখতে পারি, তাই না? জি দিয়ে আমরা গো লিখতে পারি, জি ও গো, এটা আমাদের একটা ওয়ার্ড হয়ে গেল। এখন পরে আরেকটি ওয়ার্ড বানাবো, কিন্তু ওয়ার্ড থেকে ওয়ার্ডের দূরত্ব কতটুকু হবে এটি একটি ইম্পর্টেন্ট ব্যাপার। তুমি চাইলে যদি এরপরে যদি আমরা আমি জিওডি গড লিখি এবং সেটা যদি কোনো দূরত্বই না দিই, দেখো আমার লেখা কিন্তু পরিষ্কার, পড়তে কোনো অসুবিধা নাই, কিন্তু এটা কি ঠিক হবে? কোনো কিছু হবে? তার মানে কি? তার মানে একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের একটা দূরত্ব দিতে হবে। আনুমানিক দূরত্ব হচ্ছে তুমি তোমার আঙ্গুলের এক আঙ্গুল দূরে তুমি এটা দূরত্বটা করে দিবে। তাহলে এক আঙ্গুল দূরে যদি আমরা দিই তাহলে ব্যাপারটা কি হচ্ছে দেখো, আমরা এখন গড লিখবো, সেটি আমি এক আঙ্গুল দূরে, তোমার হাতের এক আঙ্গুল দূরে রাখো, তারপরে তুমি লিখো জি। আবার দেখো এ লেটার, একটা লেটার থেকে একটা লেটারের দূরত্ব যদি তুমি খুব বেশি দাও তাহলে কেমন দেখাবে? তুমি একটু দেখো তো, আমি একটা লেটার থেকে একটা লেটারের দূরত্ব যদি খুব বেশি দেই তাহলে কেমন দেখায়? নিশ্চয় মোটো এটি ভালো লাগবে না তোমার। তাহলে এখানেও তোমাকে বুঝতে হবে যে একটা লেটার থেকে একটা লেটারের কাছাকাছি রাখবো, কাছাকাছি রাখবো, কিন্তু কারোর সাথে কেউ লাগবে না, কারোর সাথে কেউ, কিন্তু ওয়ার্ড থেকে ওয়ার্ডের দূরত্ব আমি বলেছি তোমার আঙ্গুলের আনুমানিক তুমি এক আঙ্গুল ব্যবহার করো, এক আঙ্গুল দূরে রাখো। অথবা এটাও যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি দুটো স্মল লেটার ও এর যে দূরত্ব হয় আনুমানিক ওরকম দূরত্ব দিলেও তোমার ছোট্ট শিক্ষার্থীদের জন্য এটা সুন্দর দেখাবে, ভালো দেখাবে। আর যখন তুমি মোটামুটি খুব ভালো লিখতে পারবে তখন তুমি বুঝে যাবে যে তোমার দূরত্বটা আসলে কতটুকু হবে। সেক্ষেত্রে সাধারণত একটি স্মল লেটারের সমান দূরত্ব হলে তখন ভালো হয়। কিন্তু এই মুহূর্তে তোমরা যেহেতু শুরু করছো সেক্ষেত্রে তুমি তোমার আঙ্গুলের এক আঙ্গুল দূরে রাখলে তোমার জন্য যথেষ্ট হবে ওয়ার্ড থেকে ওয়ার্ডের দূরত্ব। তো আমরা এখানে দেখালাম, বোঝালাম যে লেটারগুলো খুব দূরে হলে ভালো দেখাবে না, কাছাকাছি থাকতে হবে। আমরা যে সাতটি লেটার লিখেছি তার মধ্যে একটি ছিল জি, তারপর আরেকটি ছিল ও, আরেকটি আরেকটি ছিল ডি। আমরা বলেছি এই সাতটি লেটার থেকে আমরা শব্দ বানাবো, আমরা ওয়ার্ড বানাবো। এখন দেখো আমি জি দিয়ে আরো একটি ওয়ার্ড বানাচ্ছি।
আমরা এখানে গুড লিখেছি, আমরা গো লিখেছি, আমরা গড লিখেছি। এই যে দূরত্ব, ওয়ার্ড থেকে ওয়ার্ডের দূরত্বটা তুমি বুঝে গেলে, সে সাথে আমরা যেই ষাটটি লেটার আমরা শিখেছি সেগুলো দিয়ে আমরা শব্দ বানালাম, চমৎকার করে আমরা ওয়ার্ড বানালাম। এখন দেখো আবার যদি আমি এবার আমি যদি ইচ্ছে করি যে আমি ডি দিয়ে লিখবো, ডিওজি ডগ, আমি এটা লিখতে পারি। তাহলে আমি ডিওজি ডগ লিখছি, এই হচ্ছে আমার ডিওজি ডগ। আচ্ছা, এখন আমি আরো লিখবো, আরো লিখবো আমরা, সেটা আমি দেখাবো এখন। যে এগুলো আমি একটু মুছে দিচ্ছি। আমরা এখন লিখবো বেড লিখবো, যেহেতু আমরা বিও আমরা পারি, সুতরাং আমরা বেড লিখলাম। তারপরে তুমি চাইলে এখানে প্যাড লিখতে পারো। আচ্ছা, এরপরে আমি চাইলে, আমরা যেহেতু খিউ শিখেছি, ও আমরা আই শিখিনি, খুইক লেখা যাবে না, সুতরাং খুইকটা বাদ। আচ্ছা, তাহলে দেখো আমরা সাতটি আমরা লেটার শিখেছি, সেই সাতটি লেটার থেকে আমরা অনেকগুলো ওয়ার্ড তৈরি করলাম। এবং তোমাকে এখানে আমি দেখাচ্ছি যে এই রুলের মধ্যে লেখার কারণে তোমার যে গুড লেখাটা, গুড লেখাটা কত সুন্দর হয়েছে। গুড লেখাটা আমি আবার দেখাচ্ছি, দেখো যত গোল হচ্ছে তত সুন্দর হচ্ছে, আমাদের বৃত্তটা যত গোল হচ্ছে, সার্কেলটা যত গোল হচ্ছে তত সুন্দর হচ্ছে। এখন এই সেম লেখাটা যদি আমি তোমার বাজারের রোলে লিখি তাহলে কেমন দেখায় দেখো বন্ধুরা, এটাও আছে আর বাজারের রোলটাও আমি এখানে রাখলাম। এখন তুমি দেখো এখানে লিখলে কেমন দেখায়। দেখো ডিটা অনেক বড় উপরের অংশে, জি নিচের অংশে অনেক বড়। এই হচ্ছে মূল পার্থক্য। তাহলে এই ঘরটি কি জন্য তাহলে এই খাতাটি বাজারে এসেছে? এই খাতাটি বাজারে এসেছে কার্সিভ হ্যান্ডরাইটিং এর জন্য। কারণ শিক্ষার্থী, ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা play nursery K G one two পর্যন্ত এই বইয়ের মতো এই লেখাটা শিখবে, এটাকে বলে স্কিপ প্রিন্ট। এই লেখাটা আমাদের শিখতে হবে। কিন্তু যত তুমি উপরের ক্লাসে যাবে তত তোমার লেখাপড়া বেড়ে যাবে, তোমার বেশি লিখতে হবে, পরীক্ষায় বেশি অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে তোমার টানা লিখতে হবে, তোমাকে কার্সিভ লিখতে হবে, নইলে তোমার হান্ড্রেড অ্যান্সার করা কঠিন হবে। সেই জন্য এই রুলটি ব্যবহার হয়েছে, এই ঘরটি ব্যবহার হয়েছে। এবং এই ঘরে যদি তুমি কার্সিভ হ্যান্ডরাইটিং লিখো তখন খুব মজা হবে। এবং আমরা তোমাদের জন্য এই কোর্সের পাশাপাশি আরও একটি কোর্স থাকবে, সেটি হচ্ছে কার্সিভ handwriting। সেখানে আমরা এই ঘরে এই জিনিসটি এভাবে লিখব। তাহলে তুমি অ্যাডভান্স জেনে যাচ্ছ যে তুমি স্ক্রিপ্ট প্রিন্টের পরে তুমি একটি কার্সিভ handwriting এর কোর্সও পাচ্ছ। সেটা তোমাকে করতে হবে, কারণ উপরের ক্লাসগুলোতে নাইন টেন একাদশ দ্বাদশ সেখানে তোমাকে প্রচুর লিখতে হবে। আর সেই লিখেগুলো যদি এরকম এক টানে যদি এরকম গুড লেখা যায়, বা বাংলাদেশ যদি আমি এক টানে লিখে ফেলি, তাহলে বাজারে যে তোমার কাছে রোল করা খাতা আছে সেটা তো সঠিক হবে, সেই সাথে তোমার সময় লাগবে অনেক কম। সেটা আমি তোমাকে এখানে একটু দেখাচ্ছি যে বাংলাদেশ লিখতে গেলে আমরা কত কম সময়ে সেই লেখাটি আমরা লিখতে পারবো। তাহলে আমাদের আমরা এখানে দুটো জিনিস দেখাচ্ছি, একটা হচ্ছে স্ক্রিপ্ট প্রিন্ট, আমরা এখন যেটা শেখাচ্ছি সেটা হচ্ছে স্ক্রিপ্ট প্রিন্ট, মানে বইয়ের মতো করে লেখা, বইতে যেভাবে আছে। আর আমাদের এক্সামে অংশগ্রহণ করার জন্য যখন আমরা বড় হয়ে যাচ্ছি, আমরা প্লে নার্সারি কেজি ওয়ান থেকে যখন টু থ্রিতে উঠে যাচ্ছি, তখন থ্রি থেকে তোমরা দেখবে আমাদের ইংলিশ ফর টুডে বইতে গভর্নমেন্ট এই লেখাটি এস্টাবলিশ করেছে। আজকে তুমি বই খুলে দেখবে আমার কথাটা ঠিক আছে কিনা, দেখবা ক্লাস থ্রির বইতে প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি জুড়ে পুরো বইতে কার্সিভ handwriting এর প্র্যাকটিস দেওয়া আছে। সুতরাং উপরের ক্লাসগুলোতে তোমাকে অবশ্যই কার্সিভ লিখতে হবে, নাইলে তোমার লেখা ইংরেজি লেখা কমপ্লিট করা তোমার জন্য কঠিন হবে এবং হান্ড্রেড অ্যান্সার করা তোমার জন্য কষ্ট হবে। সো আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের পূর্বের ক্লাসে। আমরা এখানে দেখিয়েছিলাম যে এই যে দুটো রোল, এই যে বাজার খাতার এই রোলটি মূলত কার্সিভ handwriting এর জন্য, এটা তুমি বুঝো এখন। আর আমরা যে রোলটা করে দিয়েছি এটি হচ্ছে আমাদের বইতে যেরকম লেখা আছে ওইরকম লেখার জন্যই মূলত এই ঘরটি আমি বানিয়ে দিলাম। তুমি তোমরা আমাদের সাথে যোগাযোগ করলে কিনতেও পাবে। আর সেই সাথে তোমাকে এটা জানিয়ে দিলাম যে তুমি নিজে নিজে এই ঘরটি করতে পারো। এই ঘরটি করে তুমি এখানে এই লেখাটা লিখতে পারো, তাহলে তোমার লেখাটা একেবারেই বইয়ের মতো চমৎকার হয়ে যাবে। আমরা এখানে আজকে কতগুলো ওয়ার্ড লিখলাম, সেই ওয়ার্ডগুলো আমরা এই ঘরের মধ্যে দেখালাম। এখন আমি একটা জিনিস তোমাকে দেখাতে চাই যে আমরা কমন যে ভুলগুলো করে থাকি, যেমন এতে আমরা যে কমন ভুল করে থাকি, আমরা সাধারণত এটা এভাবে দিয়ে থাকি, যার জন্য আমাদের এটা দেখতে সুন্দর হচ্ছে না। আমরা এভাবে লিখি ঠিক আছে, অনেকে পরে এরকম একটা টান দিয়ে দিই, এই এরকম একটা টান দিলে দেখো আর ভালো লাগছে না দেখতে। এই দেখো আমাদের এ, এই দেখো আমাদের এ, পার্থক্য হয়ে যাচ্ছে, তাই না? আবার ডি দেখো, ডি তো আমরা কমন এরকম একটি ভুল করে থাকি, আমরা এরকম দেই, তারপরে এমনি দিয়ে এমনি টেনে দিই, এই যে আমরা একটু টেনে দিচ্ছি এরকম অতিরিক্ত, সেই জন্য এটা ভালো লাগছে না। আর জিতে তো একেবারে কমন ভুলই আমরা করে থাকি, আমরা তো এরকম দিয়েই থাকি, এটা পুরোপুরি কার্সিভ handwriting এর জি, সেখানে তো যাওয়াই যাবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমরা আজকে গত ক্লাসে আমরা যে সাতটি লেটার শিখলাম সেই সাতটি লেটারের আবার ব্যবহার দেখালাম যে এই সাতটি লেটার দিয়ে অনেকগুলো ওয়ার্ড বানানো যায়। তুমি ওয়ার্ড মেকিংটা কীভাবে হচ্ছে সেটাও শিখলে। শুধু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তোমাকে মনোযোগ সহকারে অনুশীলন করতে হবে, তাহলে তোমার হাতের লেখা অবশ্যই সুন্দর হবে। আর হাতের লেখা সুন্দর হলে তোমার শিক্ষক খুশি হবেন, তোমার বাবা মা খুশি হবেন, সহপাঠীরা তোমাকে একটু বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর লেখা সুন্দর হলে তোমার বেশি মার্ক পাওয়ার নিশ্চয়তা বেড়ে যাবে। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।